জীবনের নতুন অধ্যায় শুরু করা হলো না জুনিয়র সাকিবের। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান, অপর পাশে আরও একটি মেয়ে বধূ বেশে বসে আছে। ইয়ার পূর্বে জুনিয়র সাকিব হাসপাতালে ভর্তি হওয়ার পর এক ভিডিও বার্তায় ভক্তদের এবং দেশবাসীর উদ্দেশ্যে বলেছিল, 2022 সালের পূর্বে আমার জীবনটা অনেক সুন্দর ছিল। জুনিয়র সাকিব স্বপ্ন দেখেছিল শিখা খানকে ছেড়ে আরও একটি বিয়ে করবে। তাহলে কি এই সেই সুন্দরী মেয়ে, যে মেয়ের সঙ্গে জুনিয়র সাকিবের একটি গানের রিলস ভিডিও রয়েছে? সেখানে মূলত গানটি ছিল আপন মানুষ চেনা বড় দায়। তাহলে কি জুনিয়র সাকিবের আপন মানুষ চিনতে ভুল হয়েছিল? শিখা খানকে ভালোভাবে চিনতে পারেননি? আর জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান ও কি জুনিয়র সাকিবকে ভালোভাবে চিনতে পারেননি? গানের সাথে জুনিয়র সাকিবের জীবনের গল্পটা হুবহুব মিলে গেছে। শিখা খান তিনি বলেছিলেন যে জুনিয়র সাকিবকে তিনি হারাতে চান না। এর পূর্বেও দুটি বিয়ে হয়েছিল শিখা খানের এবং জুনিয়র সাকিব চেয়েছিল নতুন আরেকটি বিয়ে করতে। তাহলে কি এই সেই মেয়েটি, যে মেয়েটি বধূ বেশে বসে আছে জুনিয়র সাকিবের জন্য, আর বর সেজে যাওয়া হলো না জুনিয়র সাকিবের? তারই পূর্বে একটি বড় দুঃসংবাদ এবং মর্মান্তিক ঘটনা ঘটে গেল জুনিয়র সাকিবের সঙ্গে। গত 9 জুলাই জুনিয়র সাকিব বিশেষ অঙ্গ হারিয়ে ফেলেন। তার স্ত্রী শিখা খান সেই দুর্ঘটনাটা ঘটিয়েছে, যার ফলে জুনিয়র সাকিব এখন উন্নত চিকিৎসার জন্য যেতে চান দেশের বাইরে, ভারতের চেন্নাই। এর পূর্বে গণভবনের সামনে জুনিয়র সাকিব চিৎকার করে বলেছিল, আমি পুরুষ নির্যাতনের আইন চাই, যেন কোনো নারী তার স্বামীকে এভাবে আর নির্যাতন না করতে পারে। জুনিয়র সাকিবের অবস্থা এখনও মর্মান্তিক। দেশের চিকিৎসায় তিনি ভালোভাবে সুস্থ হয়ে উঠতে পারেননি, যার ফলেই উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন। ইয়ার পূর্বে জুনিয়র সাকিব তিনি বলেছিলেন, আমি আর কখনো বাবা হতে পারবো না। এমন ভিডিও বার্তায় কন্টেন্ট ক্রিয়েটর পুতুল তিনি বলেছিলেন, ভাইয়া আপনি চিন্তা করবেন না, যার কেউ নেই সৃষ্টিকর্তা আছে। আপনাকে যে আপন করতে চায়, জীবনসঙ্গী করতে চায়, আপনার এমন অবস্থা দেখেই সে আপনাকে জীবনসঙ্গী করবে। অপরদিকে জুনিয়র সাকিব তিনি গানে গানেই এর পূর্বে বলে দিয়েছিল যে আপন মানুষ চেনা বড় দায়। জুনিয়র সাকিব এখন হাসপাতালে ভর্তি আছে, পাশে আছেন মিশা সওদাগর ভাই, তার আপন মা এবং তার ছোট ভাই।
এবং মাহবুব ভাই। এছাড়া জুনিয়র সাকিবের পাশে তেমন কাউকে দেখা যায়নি। প্রিয়তম স্ত্রী শিখা, তিনিও জুনিয়র সাকিবের পাশে নেই। আমরা শুনেছিলাম জুনিয়র সাকিবের এই ঘটনায় আটক হয়েছেন তার স্ত্রী শিখা খান। হয়তো শিখা খান এখনও জেলখানায় আটক আছেন, যার ফলে জুনিয়র সাকিবের পাশে তার স্ত্রী শিখা খানকেও দেখা যায়নি। বর্তমানে জুনিয়র সাকিব ভারতের চেন্নাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।